নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে আপনি উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা কিন্তু আপনার এই মাসে বৃদ্ধি পেতে পারে। বুদ্ধির দোষে আপনার কাজের বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত আপনি হতে পারেন। পিতার শরীর নিয়ে আপনাকে বেশ চিন্তিত থাকতে হতে পারে, কারণ এই ক্ষেত্রে আপনার আর্থিক নাশ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা পড়াশুনোর সঙ্গে যুক্ত, যারা পড়াশুনো করছেন, তারা পড়াশুনোয় ভালো ফল বা ভালো সুযোগ আসতে চলেছে এই মাসে। আপনার সম্পত্তি নিয়ে বিবাদ অনেকটাই কেটে যেতে পারে এই মাসে। সব মানে এই মাসের শেষের দিকে আপনার শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। প্রথম দিকে শুভ হলেও শেষের দিকে আপনার লসের সম্ভাবনাই প্রবল থাকবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে চলেছে। আপনি হারানো দ্রব্য বা না পাওয়া বস্তু এই মাসে ফেরত আশা করতে পারেন। ধন্যবাদ।